রাজু ভাই কি হজের উদ্দেশ্যে রওনা দিলেন নাকি ভাই?
না আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অলরেডি 8 বার যাওয়া হয়ে গিয়েছে, ইনশাল্লাহ আরো আশা আছে যাব। তবে আজকে বড় হজ করেছি আমি একবার, আর 8 বার অলরেডি উমরা করেছি, 7 বার উমরা করেছি, টোটাল 8 বার।
8 বার কি হজ করেছেন? 7 বার উমরা করেছেন।
বাট আরো যাওয়ার ইচ্ছা আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাকেও আল্লাহ তাআলা একবার নেওয়ার সুযোগ দিয়েছে, আবারও যাওয়ার ইচ্ছা আছে ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হজের জন্য নিয়ত করছি আর কি ইনশাআল্লাহ, দেখি আগামীবার।
জি জি,
এখন তো হজ আসলে টাকা থাকলেই হয় না, ভাগ্যে থাকতে হবে, ভাগ্যে থাকতে হবে।
না না, ভাগ্যে থাকতে হবে, নসিবের বিষয়,
তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি মামুন জারির নতুন আরো একটি লাইভে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের লাইভটা আমি সবার কাছে শেয়ার চাচ্ছি। আমি আবারও বলছি, আজকের লাইভটা আমি সবার কাছে শেয়ার চাচ্ছি, কারণ অনেকে আছেন যে এবার হজে যাবেন, অথবা হজের পরে অনেকে আছেন উমরায় যাবেন। উমরায় যাওয়ার সময় বা হজে যাওয়ার সময় যে ধরনের অ্যাক্সেসরিজ বা যে ধরনের আইটেম প্রয়োজন অনেকেই জানেন না, অযথা অনেক আইটেম নিয়ে দেখা যায় ওখানে গিয়ে কোনো কাজে লাগে না। টাকা বিষয় না, কিন্তু যে এটা ক্যারি করছেন আপনি ঢাকা বাংলাদেশ থেকে সৌদি নিয়ে যাচ্ছেন, সৌদি থেকে আবার বাংলাদেশ নিয়ে আসতেছেন, অযথা।
অযথা
আজকে আপনাদেরকে একদম প্রয়োজনীয় বেসিক যে আইটেমগুলো, মানে একটা হজের জন্য যা যা আইটেম প্রয়োজন সব আইটেম ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। আজ আমি চলে আসছি বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের নিচতলায় আল ইসলাম ব্রাদার্স। আপনারা এই প্রতিষ্ঠান সম্পর্কে জানেন, বাংলাদেশের অনেক ইলেকট্রনিক্স মিডিয়া এবং পত্রিকার মধ্যেও কিন্তু ওনাদের অনেক নিউজ আছে।
প্রতিনিয়ত।
হ্যাঁ, অনেক নিউজ আছে। সর্বশেষ নিউজ 24 ওনাদেরকে নিয়ে নিউজ করেছে। তো আশা করতেছি আজকের লাইভটা শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রাখবেন এবং আপনার ফ্রেন্ড লিস্টের মধ্যে থেকে আপনার আত্মীয় স্বজন অনেকে আছে বা হজ করতে যাবে, তাদেরকে নিউজটা পৌঁছাবেন। রাজু ভাই ভালো আছেন তো ইনশাল্লাহ?
জি আলহামদুলিল্লাহ।
রাজু ভাই, দেখতে পাচ্ছি আসলে আপনার এখানে হজের যত ধরনের আইটেম হয় মোটামুটি সব ধরনের আইটেম আপনার এখানে অ্যাভেলেবেল আছে।
জি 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 জি
তো আমি ইনশাল্লাহ আপনার মাধ্যমে দেখানোর পূর্বে একটু আপনি নিজ মুখে অ্যাড্রেসটা কনফার্ম করবেন, যারা সরাসরি আপনার সব ভিজিট করবে তারা কিভাবে আসবে।
জি, তারা আসবে বাইতুল মোকাররম উত্তর গেট, গেট নাম্বার 1, দোকান নাম্বার 1, আল ইসলাম ব্রাদার্স। আর আমার এই প্রতিষ্ঠানটা পুরো বাইতুল মোকাররমে পপুলার, যেহেতু পুরো মার্কেটে সবাই চিনে এক নামে।
আচ্ছা,
যে কোনো গেট দিয়ে যদি কেউ আসে, আমাদের মার্কেট সিকিউরিটিকে যদি জিজ্ঞেস করে যে ভাই আমি বাইতুল মোকাররম আল ইসলাম ব্রাদার্সে যাব, তো তাকে বিশেষ করে অনেক সিকিউরিটি নিয়ে আসে, আবার অনেকে দেখিয়ে দেয়।
রাইট,
আর তাছাড়া আমাদের অনেক স্টাফ আছে, আমাদের যে ফোন নাম্বারটা 029511860, এই নাম্বারে ফোন করলে আমাদের অনেক স্টাফ আছে, স্টাফটা রিসিভ করে নেবে যদি খুঁজে না পায় আর কি,
আচ্ছা, রাইট। ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপর নাম্বার স্পষ্টভাবে দেওয়া আছে, ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে নেক্সট টাইম ভিডিও নাম্বারে যোগাযোগ করে চলে আসতে আপনাদের সহজ হবে। আমি আবারও বলছি, আজকের লাইভটা আপনার কাছে একটা শেয়ার চাচ্ছি। আপনার শেয়ারের কারণে মেসেজটা যদি কোনো হাজির কাছে পৌঁছায়, তিনি হয়তো এখানে এসে আপনার তার প্রয়োজনীয় জিনিসগুলো কিনে যখন সে হজে যাবে, এর থেকে একটা সওয়াবের অংশ কিন্তু আপনি অবশ্যই পেয়ে যাবেন।
উপকৃত হবে।
তো আমি আবারও বলছি, যারা যারা লাইভটা দেখবেন অবশ্যই লাইভটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। ভাই, আজকে আপনি আমাদেরকে কয়েকটা প্যাকেজ দেখাবেন। মহিলাদের প্যাকেজ আলাদা, পুরুষের প্যাকেজ আলাদা।
পুরুষের আলাদা। জি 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 জি, মিডিয়াম, নর্মাল, প্রিমিয়াম আর কি, যাই হোক, হ্যাঁ সেটাই বড় ভিআইপি, কিছুই না, সেটাই সেটাই।
হ্যাঁ, কিছু আছে ভিআইপি প্যাকেজ, কিছু আছে ভিআইপি আসলে বলতে চাচ্ছি না, কারণ যে 8 লক্ষ টাকা খরচ করে যে হজ করতে পারবে তার কাছে এটা আর কোনো সাবজেক্টই না। ওকে, তো আপনি আসলে একটা একটা করে প্যাকেজ দেখান, যে প্যাকেজগুলো সাজাইছেন।
আর এই মুহূর্তে আমি আপনাদেরকে সর্বপ্রথম প্যাকেজটা দেখাবো, যেটা হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজ, যেটা আমরা 2020 সাল থেকে একই রেটে রেখেছি। অলরেডি আমাদের গেছে বা 36টা আইটেম ছিল, হ্যাঁ এবছর আমরা 40টা আইটেম, এবং আমরা কিন্তু সরকারি লিস্টটাকে ফলো করি, আমাদের নির্ধারিত ব্যক্তিগত কোনো লিস্ট না।
34টা।
আমাদের লিস্টটা আপনাদেরকে এখন সরকারি যে লিস্টটা দেয়, মানে একেবারে একটা ছুরি, ফল কাটা ছুরি থেকে শুরু করে কান পরিষ্কার করে এবং আপনার টুকিটাকি মাটিতে সবকিছু এটার ভিতরে আছে 40টা।
মানে সরকার যে লিস্টটা দিয়েছে, এইটার ভিতর আছে, মানে একদম পূর্ণাঙ্গ হজ প্যাকেজ, হজ প্যাকেজ, রাইট।
এটা হচ্ছে পূর্ণাঙ্গ, মানে পূর্ণাঙ্গ প্যাকেজ, পূর্ণাঙ্গ হজ প্যাকেজ। হ্যাঁ, আর বিশেষ করে আজকে আমি এই আইটেমগুলো দেখানোর একটাই উদ্দেশ্য,
আমি শেয়ার চাচ্ছি, প্লিজ যারা দেখছেন আজকের লাইভটা প্লিজ শেয়ার করে দিবেন।
জি, আর বিশেষ করে আজকে এই প্যাকেজটা দেখানোর উদ্দেশ্য যে আমার দোকানে সবাই সদাই ক্রয় করতে আসতে হবে এমন কোনো কথা না, বিশেষ করে জানার জন্য।
হ্যাঁ, আপনি শেয়ার করে দিবেন। ওকে, জেনে নেন জানার জন্য,
আল্লাহর মেহমান, হাজি মানে আল্লাহর মেহমান, আল্লাহর মেহমানরা জানা থাকলে যেখান থেকে কিনুক সারা বাংলাদেশের, যেন সে উপকৃত হয়, ঠকাতে না পারে।
সে তাকে কেউ ঠকাতে পারবে না, ঠকাতে না পারে, রাইট।
এক। আর দ্বিতীয়ত কথা হচ্ছে এহরাম বাঁধার বিষয়টাতে আমি আজকে লাস্টে লাইভের লাস্টে দেখিয়ে দেবো এহরামটা কিভাবে বাঁধলে হাজিদের জন্য সহজ হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
কারণ আসলে এহরাম বাঁধাটা কিন্তু একটা জটিল বিষয়, কারণ অনেক যার যে না পারে তার জন্য, আর যে যদি পারে তাহলে একদম সহজ একটা বিষয়।
হুম
সো এই এহরাম বাঁধার জন্য কিন্তু অনেক সময় কি আমাদের সতর দেখা যায়, আমরা দম দিতে হয়, একটা দম মানে ছাগল খাসি জবাই করে দিতে হয়, কারণ সতর দেখা যেতে পারবে না, গায়ে থাকবে না গেঞ্জি, পরনে থাকবে না শর্ট প্যান্ট।
হুম হুম,
সো এমনভাবে সে ইউজ করতে হবে যেন তার এই এটাতে কোনো রকম সতর না দেখা যায় হাজি সাহেবের।
রাইট।
সো আমি এই মুহূর্তে হাজি সাহেবের সুবিধার্থে প্যাকেজ দিয়ে শুরু করতেছি।
আপনি প্যাকেজ দিয়ে শুরু করেন। ভিউয়ার্স, আমি আবার বলছি, আজকে লাইভটা অবশ্যই শেয়ার দিয়ে টাইমটা রাখবেন, চারটা প্যাকেজ দেখানো হবে।
জি হ্যাঁ, আর বিশেষ করে আমাদের এবছরের সবচেয়ে সেরা বিষয়টা হয়েছে কি, আমরা প্রেসিডেন্ট স্টাইলে, মানে ওই প্রেসিডেন্ট বড় বড় ব্র্যান্ডের স্টাইলে আমরা যে লাকিজটা সম্পূর্ণ গিফট দিচ্ছি হাজিদেরকে, কমপ্লিট ফ্রি, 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 এই সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এটা খুলে ফেলেন। এই লাকিজটা আজকের প্যাকেজের সাথে ফ্রি থাকবে। এই লাকিজ সম্পূর্ণ ফ্রি।
আমাদের ভিআইপি প্যাকেজে লাকিজটা সম্পূর্ণ ফ্রি, আর আমাদের অন্য প্যাকেজগুলোতে লাকিজটা ফ্রি নাই, শুধুমাত্র ভিআইপি প্যাকেজে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি, রাইট।
এবং আমাদের এই ভিআইপি প্যাকেজে কোন প্রোডাক্ট কত রেঞ্জের প্রাইস লিস্টটা আমি আজকে দেখিয়ে দেবো আপনাদেরকে, কোনটা কত রেঞ্জের।
হ্যাঁ, রাইট, ওকে।
জি
তো কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কি এবং কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই মেনশন করে দিবেন। আমি আবারও বলছি, আজকের লাইভটা আমি আপনাদের কাছে একটা করে শেয়ার চাচ্ছি। আপনারা 5 মিনিটের জন্য সাংবাদিক হয়ে যান, একটা করে শেয়ার দেন, শেয়ার দিয়ে সবার কাছে মেসেজটা পৌঁছান।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম, সম্পূর্ণ ফ্রি।
ওকে, এই দেখেন, এই লাকেজটা সম্পূর্ণ ফ্রি থাকবে, এইটার জন্য কোনো টাকা দিতে হবে না। আমি আবারও বলছি, আমি কি জন্য বলছি যে শেয়ার দিবেন, আজকের লাইভটা হাজিদের অনেক অনেক উপকারে আসবে।
জি
এই প্যাকেজের মধ্যে এই লাগেজটা সম্পূর্ণ ফ্রি। এই লাগেজটা আপনি যদি বাজারে কিনতে যান ন্যূনতম 2000 টাকা লাগবে আপনার।
না, এগুলো দামিটা 2000 টাকাটা আলাদা, এটা হচ্ছে আমাদের ফিক্সড রেট 4500 টাকা, ডিসকাউন্ট দিলেও আমাদের 20% ডিসকাউন্ট পাবে কিন্তু।
এটা দামিটা 4500 টাকাটা। আচ্ছা,
আর এমনি 2000 2500 লাগেজ আছে, ওই লাগেজ গুলো হয়েছে কি আমরা ওই যে নর্মাল যে প্যাকেজ গুলোতে গিফট করি অনেক সময়, এটা হ্যাঁ যেটা দেখাচ্ছি এটাই দেবো, এটাই দেবো।
লাগেজ আছে। আচ্ছা, তাহলে কি যেটা বলছেন মানে যেটা দেখাচ্ছেন সেটাই দিবেন? তাহলে এটা বাজার মূল্য 3500, 3500।
ডিসকাউন্ট দেওয়ার পরে এমনি খুচরা কেউ কিনলে 4500 টাকা,
এই 3500 টাকা দামের এই লাগেজটা সম্পূর্ণ আপনি ফ্রিতে পাবেন। কি প্যাকেজ নিলে প্যাকেজগুলো আমরা এখন দেখাবো।
পুরো ফ্রি, সম্পূর্ণ ফ্রি। বিএফি, হ্যাঁ এই
ওকে ওকে, এটার ভিতরেই? ও আচ্ছা আচ্ছা, এটার ভিতরেই কিন্তু সবকিছু আছে, দেখতে পাচ্ছেন।
এটার ভিতরে আছে সব।
এই যে টোটাল প্যাকেজ, একজন হাজির জন্য পূর্ণাঙ্গ প্যাকেজ এই লাগেজের ভিতর দেওয়া আছে।
জি প্যাকেজ যা প্রয়োজন। জি
কি কি আপনাদেরকে এখন ডিটেলস আমরা বলবো। ওকে, হজের সামগ্রীর মধ্যে ইম্পর্টেন্ট যে আইটেমটা সেটা হলো এহরামের কাপড়।
জি,
এই ফেব্রিক্সটা যদি 100% কটন না হয় তাহলে এটা যে কতটা বিরক্তিকর আপনি পরলে বুঝতে পারবেন।
শুধু এটাই না, আমি এহরামের কাপড়ের বিষয়ে 1 মিনিট আপনার সময় নিচ্ছি। সেটা হচ্ছে এহরামের কাপড়টা হয়েছে কি, আমাদের বাংলাদেশি ফেব্রিক 800 টাকা, 600 টাকা, 1000 টাকা, সর্বোচ্চ 1000 টাকার মধ্যে ভালো কাপড় আমাদের দেশে পাওয়া যায়।
1000 টাকা পাওয়া যায়, রাইট।
কিন্তু যেগুলো আমাদের বাংলাদেশের বাইরের রাষ্ট্রে এক্সপোর্ট হয় ওগুলো 2500 টাকা, 2000 2500-র মধ্যে।
2500 টাকা, রাইট।
কিন্তু এহরামের কাপড়টা আমরা কেন ভালো নেবো? এক একটা সেট, হ্যাঁ ওটা হচ্ছে ইন্দোনেশিয়ান তসর কাপড়, ওই ফেব্রিক্সটার দাম হচ্ছে 8500 টাকা।
ইন্দোনেশিয়ান একটা ফেব্রিক্স আছে ভাই, তসর ফেব্রিক্স,
যেটা বাংলাদেশে একমাত্র আমাদের এখানে আমরা সেল করে থাকি।
8,000 টাকা। হ্যাঁ, আমি কেন বিষয়টা বললাম রাজু ভাই, অনেকে হজ করার পরে ওই কাপড়টা দিয়ে কাফনের কাপড়ের জন্য রেখে দেয়।
কারণ জি জি, কাফনের জন্য, হ্যাঁ এই জন্য ওই কাপড়টা না, এত দামি কাপড়টা
এইটা তো দেখা যায় আপনি নর্মাল কাপড় নিলে না পরলে বেশি দিন থাকবে না, লাল হয়ে যায়।
থাকবেন, লাল হয়ে যায়, লাল হয়ে যাবে, লাল হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
রাইট, লাল হয়ে যায়। রাইট,
আর ইন্দোনেশিয়ান তসর কাপড়টার একটা সুবিধা হয়েছে কি, সেটা হচ্ছে আপনার তাপ নিয়ন্ত্রণ করে, মানে গায়ে থাকবে কিন্তু রোদ্রের হিট লাগবে না, শরীরে হিট লাগবে না, এবং অত্যন্ত কোয়ালিটিফুল একটা কাপড়।
হিট লাগবে না। রাইট, আপনি চাইলে এটা আরো 10 বছরও যদি রেখে দেন এই কাপড়টা এমনি থাকবে। হ্যাঁ, 50 বছরও কিছু হবে না।
এগুলা 50 বছরের কিছু হবে না, 50 বছরের কিছু হবে না।
রাইট রাইট, দেখছেন এই যে এটা দিয়ে আপনি হজ করে আসবেন, এটা আবার ঠিক এভাবে প্যাকিং করে রেখে দিবেন, কাফনের কাপড় হিসাবে আপনি এটা ইউজ করতে পারবেন।
এটা অত্যন্ত উন্নত মানের একটা ফেব্রিক্স, ইন্দোনেশিয়ান। ইউজ করতে পারবেন। জি জি, হ্যাঁ ওটা, হ্যাঁ যে সেটাই সেটাই, অনেকে বাবা মা আত্মীয় স্বজনকে দিয়ে দেয় এটা।
আপনি তো আর ইউজ করতে পারবেন, আপনাকে হয়তো দিব, অথবা আপনি কাউকে দিতে পারবেন। রাইট, ওকে। দেয়। আমি আবারও বলছি, আজকের লাইভটা প্লিজ শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন।
হ্যাঁ, আর এই ফেব্রিক্সটা, এই কাপড়টার দাম কিন্তু ৮,৫০০ টাকা খুচরা কেউ কিনতে গেলে।
খুচরা কিনতে গেলে 8,000।
হ্যাঁ, কিন্তু আমাদের এই প্যাকেজের, আমাদের পুরো প্যাকেজটার মূল্য আসে ৩৫,৩০০ টাকা।
রাজু ভাই, একটা বিষয় ক্লিয়ার করে দিই আমি আবারও, এটা হলো মেড ইন ইন্দোনেশিয়া।
জি জি, ইন্দোনেশিয়ান। জি
এই বক্সের যে আপনি কাপড়টা বলছেন ৮,৫০০ টাকা, আমার ভিউয়ার্স যারা ভিডিওটা দেখছে তারা অবশ্যই কিন্তু জাস্টিফাই করবে।
জি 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 জি, 100% 100%।
জাস্টিফাই করার পরে ভাই এই সাউন্ড একটু অফ করেন তো, জাস্টিফাই করার পরে যদি দেখে যে আসলে রাজু ভাইয়ের থেকে অন্য জায়গায় কম দামে সেম ফেব্রিক্সটা পাওয়া যাবে, আমার সম্মানে আঘাত লাগবে ভাই।
না না, সেটা আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি, কারণ আমরা কিন্তু আজকে আপনি জানেন আমাদের অত্যন্ত সুপরিচিত একটা প্রতিষ্ঠান আল ইসলাম ব্রাদার্স।
জি
আমাদের বাংলাদেশের জাতীয় সমস্ত পত্রিকায় নিউজ আসে আমাদের, এবং কি জাতীয় টেলিভিশন 6টা চ্যানেলে আমার নিউজ হয়েছে, এবং কি যে অল্প কয়েকদিন আগে চ্যানেল 24-এ আমাদের নিউজ হয়েছে, এবং কি আমাদের এই প্রতিষ্ঠানটা আপনার অলরেডি 2-3 বার আমাদের ওই যে বিভিন্ন জায়গা থেকে মনে করেন আপনার এই ম্যাজিস্ট্রেটরা এসে টহল করছে, হ্যাঁ ম্যাজিস্ট্রেটরা আসছে, দেখেছে।
হ্যাঁ, আমি জানি Al Islam brothers, Al Islam,
আলহামদুলিল্লাহ আমাদের কোনো কিছু মানে আজ পর্যন্ত 2 নম্বরই পাই নাই।
right
আর আমরা সবসময় আল্লাহর মেহমান, হাজি হয়েছে আল্লাহর মেহমান, so আমরা চেষ্টা করি আল্লাহর মেহমানদেরকে এই অফারটা এই জন্যই দেওয়া যেন মানে একটা খেদমত স্বরূপ।
right
আমরা কিন্তু এটা হাজার হাজার পিস সেল করি না, আমি এটা ক্লিয়ার করছি, আমরা এটা পাইকারি করবো না।
right
কোনো লোকে যদি আমাদের 10টা চায় 20টা চায় আমরা দেবো না, দেওয়া নিষেধ।
right, একজনকে পাঁচজন একটা পাবে, রাইট।
অনলি একজন হাজি একটা পাবে, একজন হাজি একটা পাবে। এবং কি এই প্যাকেজটার মূল্য আসে আমাদের ৩৫,৩০০ টাকা, 20% ছাড় দেওয়ার পরে আসে ২৮,০০০, হ্যাঁ ২৮,০০০।
দাম তো আজকে অনেক কমবে আমি ইনশাল্লাহ। ওকে রাইট,
এরপরে একেবারে লাস্টে যায় আমাদের লাকিজ গিফট, বিভিন্ন গিফটগুলো বাদ দিয়ে ১৮,৫০০ টাকা পড়ে।
আচ্ছা, ডোনেশন প্যাকেজ
সো আমাদের এটা ডোনেশন প্যাকেজ। সো আমরা হ্যাঁ ডোনেশন প্যাকেজ, এই প্যাকেজটা আমরা অনলি এবছর ৫০০ লোকের জন্য করেছি, ৫০০ হাজি সাহেবের জন্য। এর মধ্যে আমাদের এক দেশে চলে গেছে, আর ৩৫০ জনকে দিতে পারবো সর্বোচ্চ, সর্বোচ্চ।
৫০০ হাজির জন্য। রাইট, ভিউয়ার্স ভিউয়ার্স আজকের লাইভটা যারা শেয়ার করছেন, আপনার শেয়ারের মাধ্যমে এই ভিডিওটা যদি কেউ দেখে থাকে আর সে যদি এখান থেকে এই হজ প্যাকেজটা নিয়ে হজ করে, আমি কনফার্ম আপনাকে বলতে পারি এটার একটা অংশীদার আপনি হবেন, সবের অংশীদার আপনি হবেন, কারণ সে ভালো জিনিসটা পাবে।
জি,
আজকে যা দেখাবো প্রত্যেকটা কোয়ালিটিফুল, প্রত্যেকটা আইটেম কোয়ালিটিফুল। কারণ আল ইসলাম ব্রাদার্সের লাইভ আমি আজকে করি নাই, এর আগে আমি অনেক হজ উমরা লাইভ করেছি, এখন পর্যন্ত কেউ ব্যাড রিভিউ করতে পারে নাই।
কয়েক বছর।
তো আশা করতেছি উনি এটা ফিউচারও ধরে রাখবে।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো ইন্দোনেশিয়ার যে ফেব্রিক সেটা ৮,৫০০ টাকা। এরপরে যেটা দেখাচ্ছি আমি, এটা হলো তুর্কি তাওয়াল।
এটা তুর্কি তাওয়াল, তুর্কি তাওয়াল।
এটা একটু মানে কি বলে, হ্যাঁ মোটা হবে, টাওয়াল টাইপের, হ্যাঁ টাওয়াল টাইপ, রাইট।
ফেব্রিক্সটা একটু দেখাই, কারণ কি এটার মধ্যে কিন্তু এখন বাংলাদেশে লোকাল হয়ে গেছে, অনেক লোকাল আছে, চাইনিজটা আছে। সো লোকালটার দাম হচ্ছে 1000 টাকা আর চায়নাটা 1500 টাকা।
আচ্ছা, চায়নাটা
কিন্তু অনেকে না চিনার কারণে দেখেন লোকালটা আপনারা পরে হাত দিয়ে দেখাই দেবো, ধরলে বুঝতে পারেন, দেখছেন ফোমের মতো।
রাইট রাইট। এটা আসলে কি, যারা তায়েফ থেকে এহরাম করে, তায়েফে কিন্তু ঠান্ডা, তায়েফে কিন্তু ঠান্ডা, তখন ওই তায়েফে কিন্তু একটু মোটা হলে ঠান্ডাটা কম লাগে, রাইট।
হ্যাঁ হ্যাঁ, তাদের তাই অনেক দেখছেন, অনেক সফট, অনেক সফট।
ওকে,
এমনকি এই তাওয়ালের জন্য অনেক দূরের থেকে আসে আমাদের।
হ্যাঁ
এই তাওয়ালটা সেট হচ্ছে 7500 টাকা। আর হ্যাঁ, এটার মধ্যে যদি কেউ লোকাল নিতে চায়, লোকাল কিন্তু অ্যালার্জির লোকের সমস্যা, ডাস্ট উঠবে, এটাতে কোনো ডাস্ট নাই, নন ডাস্টেবল।
7500 টাকা, রাইট রাইট। ওকে, তাহলে দুইটা এহরামের কাপড় থাকবে, একটা হলো কটন, একটা হলো তাওয়াল টাইপের, তাওয়াল টাইপ, এ দেখতে পাচ্ছেন দুইটা।
যাক, এটার সাথে থাকতেছে প্যাকেজে। একটা হচ্ছে তাওয়াল, তাওয়াল টাইপেরই কটন, এটাও কটন, তাওয়াল টাইপেরই। এই দুইটা সেট থাকবে।
ওকে, এরপরে থাকছে কি, কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান।
এরপরে আসতেছি মিনা মুজদালিফার আবার কিভাবে ঘুমাবো আমরা।
এখন দেখাবো ওয়ান টাইম বেড, এখন দেখাবো আপনাদেরকে ওয়ান টাইম বেড।
মিনা মুজদালিফার ওয়ান টাইম বেড,
এই বেডটা আপনি যেখানে আপনি থাকবেন হজ অবস্থায়, ওইখানে আপনি বেড করে শুয়ে থাকতে পারবেন।
এই দেখেন, এটা চাদর সহ, বিছনা চাদর সহ, বালিশের কাভার সহ।
এ দেখতে পাচ্ছেন বালিশের কাভার সহ, বিছানার চাদর সহ, হ্যাঁ
এটার কারণ কি আমি আপনাকে বলে দিই। এটার উল্টা সাইড দেখেন, এখানে একটা ফোম দেওয়া যেন কঙ্কর দিয়ে ব্যথা না পায়। আর আরেকটা বিষয় হচ্ছে ওয়াটারপ্রুফ, যেন ওই যে আপনার এই আরাফাতের ময়দানে পানি ছিটায়, যে ওই পানির সময় অনেক সময় নিচে মাটি, গরমের কারণে পানি ছিটা, এই পানির কারণে ভিজে থাকে অনেক সময়, যেহেতু আপনার অন্য কিছু নষ্ট না হয়, চাদর নষ্ট না হয়, এই জন্য কিন্তু এই ওয়াটারপ্রুফটা কাজে থাকবে।
ব্যথা না পায়, রাইট। হ্যাঁ গরমের কারণে পানি ছিটায়, হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ একটা ওয়ান টাইম ব্যাগ থাকবে, right.
Waterproof, হ্যাঁ, পানি ঢুকবে না ভিতরে।
Okay, waterproof one time bed থাকবে।
আর এটা এই যে বাসটা দেখে নেন, খুবই সহজ একটা বাস, লুঙ্গির মতো।
ভিউয়ার্স প্যাকেজটা বুঝে নেন আপনারা, অনেকে আছেন অনেক, হ্যাঁ
হ্যাঁ, এই যে লুঙ্গি বাস। আবার হ্যাঁ, অনেক সময় দেখা গেছে কি আমরা প্যাকেজ বলি, আমরা অনেক সময় 17 আইটেম 20 আইটেম দিয়ে প্যাকেজ দিই।
এটা দেন, এটা ওনারা প্যাক করবে, এটা প্যাক করবো ওনারা।
সো হ্যাঁ, এটা বাস করে ফেলো, এটা প্যাক করো। আচ্ছা পরে যাই হোক, তারপর আরেকটা আইটেমে যাচ্ছি আমরা।
আচ্ছা, এরপরে আমরা আরেকটা দেখাচ্ছি, দেখেন সব জরুরি আইটেম। হ্যাঁ, হাওয়ার বালিশ,
হ্যাঁ, এটা হচ্ছে হাওয়ার বালিশটা। এটা হচ্ছে এই হাওয়ার বালিশটা ওখানে দেবে, এটা ছাড়ার পরে এটা ফুলবে, ফু দেবে একটু, বালিশ হয়ে যাবে, বালিশ হয়ে যাবে।
বালিশ হয়ে যাবে, একটা থাকবে বালিশ, হাওয়ার বালিশ, এয়ার বালিশ।
হ্যাঁ, এই একটা বালিশ থাকতেছে। আমি কিন্তু 40টা আইটেম এখানে গুনে দেবো আপনাদেরকে, কারণ একটা আইটেম আমাদের কম নাই।
আচ্ছা রাইট।
প্যাকেজ মানে যে 17টা 20টা 15টা দিয়ে প্যাকেজ করবো ওটা না, এটা কোরআন শরীফ।
কেউ যদি চায় যে মাইনাস প্লাস করবে,
হ্যাঁ, সেটা মাইনাস প্লাস করতে চাইলে এই প্যাকেজ থেকে করতে পারবে না, প্যাকেজ হচ্ছে আমাদের ডোনেশন প্যাকেজ।
হ্যাঁ
হ্যাঁ, শেষ করতে পারবে, একটা জিনিস ওনার এটা ভালো লাগে না, আরেকটা ভালো লাগছে, আমরা পরিবর্তন করে দেবো, কিন্তু বাদ করতে পারবে না।
করবে,
বাদ করতে চাইলে প্যাকেজ ভাঙবে, তখন উনি খুচরা হিসেবে নিতে হবে, কারণ এটা তো আমাদের প্যাকেজ করা।
নিতে হবে। ওকে রাইট। ধরেন আপনি যদি ধরেন আপনি লুঙ্গি না নিয়ে যদি একটা পায়জামা নেন নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে, হ্যাঁ, ওটা করতে পারবেন।
ওকে রাইট, ওকে ফাইন।
আর এটা হচ্ছে বাংলা অর্থ তর্জমা সহ কোরআন শরীফ, ছোট কোরআন, এটা হাজিদের জন্য বাংলা অর্থ তর্জমা এবং পূর্ণাঙ্গ কোরআন।
একটা হ্যাঁ কোরআন শরীফ, আচ্ছা ওকে ফাইন।
এটাতে আপনার সব ইয়ে করতে আছে। এটা হচ্ছে হজ গাইড, হজ উমরার একটা গাইড থাকতেছে।
তারপরে থাকবে হলো হজ উমরা গাইড, ওকে দুইটা বই, হ্যাঁ একটা থাকবে লুঙ্গি, আচ্ছা হ্যাঁ একটা থাকবে লুঙ্গি, জয়পাড়ার লুঙ্গি, ওকে।
তারপরে থাকতেছে লুঙ্গি, এই লুঙ্গিটা থাকতেছে। তারপরে থাকতেছে আপনার লুঙ্গি, হ্যাঁ, এটা আছে আপনার সেনা শেখ সাদির, খুব ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির একটা পায়জামা।
শেখ সাদির প্রিমিয়াম একটা পায়জামা থাকবে।
জি
হ্যাঁ এটা সাইজ দেওয়া আছে রেগুলার, আপনার যেটা সাইজ লাগবে সেই সাইজ নিতে পারবেন।
জি, সাথে থাকতেছে একটা পাঞ্জাবি, পাঞ্জাবিটা কালার শেষ করে নিতে পারবে। এবং পাঞ্জাবিগুলো আমাদের এই দেখেন ব্র্যান্ডের পাঞ্জাবি, নন ব্র্যান্ড না, এই যে দেখছেন কোয়ালিটি ফুল, ইচ্ছা করলে যে কোনো লোক কালারটা শেষ করতে পারবে পাঞ্জাবির।
হ্যাঁ রাইট, ওকে, পাঞ্জাবি আছে, আপনি নিতে পারবেন।
হ্যাঁ, থাকতে পাঞ্জাবি। জি, তারপরে থাকতেছে ফ্ল্যাগ, বাংলাদেশের পতাকা আলা ছাতা, একটা সাদা ছাতা।
ওকে, একটা পাঞ্জাবি। হ্যাঁ, ছাতাটা যে কি ইম্পর্টেন্ট রে ভাই, ছাতা যে কি জরুরি।
হ্যাঁ, খুবই জরুরি একটা জিনিস, অত্যন্ত দরকার। ওখানে আসলে না গেলে বুঝবে না, কারণ যে রোদের তাপ পড়ে ওই সময় ছাতাটা খুবই জরুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং ছাতাটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এই সে ছাতাটা, সো এই ছাতাটা থাকতেছে।
ছাতাটা অনেক জরুরি। এই দেখতে পাচ্ছেন, এই ছাতাটা থাকবে, রাইট।
তারপরে
দেখেন এখানে আপনার অন্যান্য যেই যারা আসলে হজের প্যাকেজ নিয়ে ভিডিও করে তাদের ছাতা কিন্তু আপনার বাংলাদেশি যে কালার, মানে যে কোনো একটা ছাতা দিয়ে দেয়, কিন্তু এটা প্রফেশনাল ছাতা।
জি জি, নর্মাল একটা ছাতা দিয়ে দেয় 100-150 টাকা দাম। জি, অরিজিনাল, এটাই দরকার, এটাই দরকার, প্রয়োজন।
মানে এই ছাতাগুলো, হ্যাঁ, এই ছাতা আপনার বাংলাদেশের ফ্ল্যাগ আছে, হোয়াইট কালারের ছাতা, মানে এটাই হলো প্রফেশনাল হজ করার ছাতা।
জি হ্যাঁ, তারপরে একটা টাওয়াল গামছা, পানির ইয়ে করার জন্য সুতি টাওয়াল গামছা কুষ্টিয়ার।
ওকে, একটা ওকে।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, ঠিকানা কোথায়? সাইফুল ভাই আপনি কমেন্ট করছেন। ঠিকানা হলো বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের নিচতলায় 1 নম্বর গেট, 1 নম্বর দোকান।
1 নম্বর গেট, 1 নম্বর দোকান, প্রথম দোকানটাই।
হ্যাঁ, 1 নম্বর গেট, এই যে গেট,
আরো সহজ হয়েছে মেট্রো রেলের সাইডটা, ওটা বলে দেন তাহলে মেট্রো রেলের সাইড, তাহলে হ্যাঁ 1 নম্বর গেট।
মেট্রো রেল side, মেট্রো রেলের সাইডে এসে 1 নম্বর গেট, 1 নম্বর দোকান, ইজি।
জি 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 জি, ইজি।
হ্যাঁ, যে কাউকে বলে দেখাই দিবে।
হ্যাঁ, এটা হচ্ছে মিনা মুজদালেফার ব্যাগটা, ফিটের ব্যাগটা।
মিনা মোজদালাফা।
এটা মিনা মুজদালেফা এই ব্যাগটা ক্যারিং এর জন্য, হ্যাঁ, জুতা অনেক সুন্দর ব্যাগটা বাড়ির জন্য, অনেক স্ট্রং এবং লক সিস্টেম।
হ্যাঁ, আপনার জুতা, হ্যাঁ, যে কোনো ভারী জিনিসগুলো আপনি পিছনে রাখতে পারবেন। রাইট।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের বেল্ট।
আচ্ছা, বেল্ট,
এই বেল্টটা কাইটা টাকা নিতে পারবে না, এটার ভিতরে ওয়াটারপ্রুফ দেওয়া, এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা বেল্ট।
রাইট,
দেখা গেছে আপনার নর্মাল প্যাকেজের গুলো 150-200 টাকা দামের বেল্ট, আর এটা খুচরা একটা বেল্টের দামই 1000 টাকা, অনেক উন্নত মানের একটা বেল্ট।
1000 টাকা।
জি, 150 আমাদের কাছে আছে, আছে, এই যে আমার কাছে, এই যে আমার ফরনে, এই যে 150 টাকা।
বেল্ট কিন্তু 150 টাকায়ও আছে। আপনার কাছে আছে না ভাই? একটু বের করেন তো। এই দেখেন, এটা কিন্তু 150 টাকা।
হ্যাঁ, আর এটার দাম হচ্ছে 1000 টাকা।
বেল্ট দেখতে একই রকম হলে জিনিস কিন্তু এক না, এটা বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা ইয়ে দাও, কাইটা নিতে পারবে না, মাছ কাটার বোর্ড দেওয়া,
হ্যাঁ, এটা কিন্তু একদম প্রিমিয়াম ক্যাটাগরির আইটেম দিয়ে কিন্তু এই প্যাকেজটা তৈরি করা হয়েছে, যাতে করে আপনি যখন হজ করে আসবেন নেক্সট টাইম উমরা করতে গেলেও যেন এগুলো আপনি কাজে লাগবে।
প্যাকেজটা করা হয়েছে। জি জি, এটা সবসময় কাজে লাগবে, এগুলো সবসময় কাজে লাগবে।
অথবা কেউ যদি উমরা করতে চায় তাকে আপনি দিলেন আপনার জিনিসগুলো, যে আপনি উমরা করে আসেন, হ্যাঁ, তার আর অতিরিক্ত টাকাটা খরচ হলো না।
জি জি, রাইট। তারপরে একটা হাফ হাতার গেঞ্জি, হ্যাঁ হাফ হাতার গেঞ্জি।
একটা শর্ট স্লিভ টি শার্ট থাকবে, গেঞ্জি থাকবে,
তারপর অ্যারাবিয়ান একটা শর্ট প্যান্ট, অ্যারাবিয়ান।
একটা অ্যারাবিয়ান শর্ট, হ্যাঁ শর্ট প্যান্ট, হ্যাঁ শর্ট প্যান্ট।
আমরা একটা জিনিসও কিন্তু বেদরকারে দিচ্ছি না, যেটা জরুরি অত্যন্ত, যেটা লাগবে এবং ওইভাবেই একটা শর্ট প্যান্ট।
তারপরে থাকছে হলো একটা রশি।
তারপরে এটা রশিটা, রশিটা, হ্যাঁ, রশিটা ওখানে জামা কাপড় শুকানোর জন্য খুবই জরুরি একটা জিনিস।
ভাই কি দরকার রশিটা? অনেকে ভাবতে পারে যে রশি কি রশির প্রয়োজন আছে, রশি অনেক প্রয়োজন আছে।
অনেক প্রয়োজন, অনেক প্রয়োজন এটা।
রশি লাগলে আরো বেশি নিতে হবে আপনাকে, হ্যাঁ রশি নিয়ে যাবেন ইনশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, রশিটা অত্যন্ত দরকার। তারপরে ফল কাটার একটা ছুরি, অত্যন্ত ফল এটা আপনার অত্যন্ত দরকারি একটা জিনিস।
এটা প্রয়োজন। ভিউয়ার্স, আমি আবারও বলছি আজকের লাইভটা প্লিজ শেয়ার দিয়ে টাইমটা রাখবেন, আপনার শেয়ারের মাধ্যমে অন্য উপকৃত হবে।
ফল কাটার। হ্যাঁ, এটা হচ্ছে তোয়াফের লেদারের জুতা, তোয়াফের, এটাকে ফাইতাবা বলে, তোয়াফে যেন পা ব্যথা না করে, এটা এলাও, হেরাম শরীফের ভিতরে এটা পরে উনি তোয়াফ সাই করতে পারবেন। এটা হচ্ছে হ্যাঁ একটা লেদার, কমপ্লিট লেদার, পুরোটাই লেদার।
তো অবশ্যই করতে লেদার, ওকে, হ্যাঁ, এরপর একটা তসবি থাকবে, ওকে,
তারপরে থাকতেছে একটা তসবি, হোয়াইট স্টোনের তসবি। তারপর প্লাস্টিকের জানামাজ, রাস্তার নামাজ আদায়ের জন্য যেন ময়লা পানি কাঁচরার উপরে নামাজ আদায় করতে পারে বা খাওয়া দাওয়া এটা বিষয়ে করবে, প্লাস্টিকের একটা জানামাজ।
প্লাস্টিকের জায়নামাজ। আচ্ছা, ওকে, হ্যাঁ,
তারপরে থাকতেছে তায়াম্মুম করার জন্য মাটি, হ্যাঁ তায়াম্মুমের মাটি, তার হ্যাঁ খুবই জরুরি।
মাটি, তায়াম্মুম করার জন্য মাটি, এটা হজে কিন্তু প্রয়োজন, মাটিটা খুবই জরুরি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওই যে কস্টিপটা মেরে আপনার ইয়ের মধ্যে লিখবে, এই যে মার্কার দিয়ে লিখবে যেন ওনার লাকিসটা নষ্ট না হয়।
রাইট,
এটা থাকতেছে, এটা হচ্ছে আপনার এহরাম ওয়াশের জন্য যে সাবানটা, এহরামের সুগন্ধিবিহীন।
সুগন্ধি ছাড়া, সুগন্ধিবিহীন সাবান, গায়ে দেওয়ার সুগন্ধি ছাড়া সাবান,
আর এটা হচ্ছে গায়ে দেওয়ার, এটা গায়েরটা সুগন্ধিবিহীন গায়ের সাবান, আর এটা হচ্ছে সুগন্ধিবিহীন এহরাম ওয়াশের সাবান।
এহরাম ওয়াশের সাবান।
আচ্ছা, তারপরে আছে আপনার মাথা যখন চুল ফেলে দেবে ওই সময় এই রুমালটা মাথায় দেবে, এটা চাইলে কেউ সাদাও নিতে পারবে, এটা কালার শেষ করার ইয়ে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে আপনার জুতা রাখার ব্যাগ।
এটা হলো জুতা রাখার ব্যাগ।
হ্যাঁ, এই যে সেন সিস্টেম, এটা জুতা রাখার জন্য।
আচ্ছা, একটু কথা বলে নি ভিউয়ার্সদের সাথে।
জি শিওর।
ওকে, তো যারা এখন আমাদের সাথে যুক্ত হয়েছেন, তাদের জন্য বলছি আজকের লাইভটা প্লিজ শেয়ার করবেন, কারণ এই মৌসুমে যারা হজ করতে যাবে অনেকেই আছে নতুন হাজি, তারা অনেকেই জানে না যে আসলে হজ করতে গেলে কি কি সামগ্রী ইম্পর্টেন্ট। অতিরিক্ত সামগ্রী নিয়ে ক্যারি করার কোনো প্রয়োজন নাই, কারণ এখানে লং জার্নি, অনেক পরিশ্রমের বিষয়। আপনি এক গাদা জিনিস নিয়ে যাবেন, ওখানে গিয়ে কোনো কাজই আসবে না। আজকের লাইভটা আপনি দেখেন, কিনেন বা না কিনেন, আপনি জানতে পারবেন যে বেসিক আইটেমগুলো আসলে হজের জন্য কি হয়।
কি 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 হয়? হ্যাঁ,
আর আল ইসলাম ব্রাদার্স থেকে কেন নিবেন? আল ইসলাম ব্রাদার্স অনেক প্রবীণ একটা প্রতিষ্ঠান, এই জাতীয় মসজিদের নিচে অনেকদিন যাবৎ বিজনেস করে আসতেছে, এবং কি তাদের ইলেকট্রনিক্স মিডিয়া বলেন, নিউজ চ্যানেল বলেন, পত্রিকা বলেন, সব জায়গায় ওনাদের নিয়ে নিউজ আছে। এবং কি যে প্যাকেজটা দেখছেন, এই প্যাকেজটাও কিন্তু সরকার কর্তৃক নিবন্ধিত,
একদম পুরো কমপ্লিট, মানে যা যা প্রয়োজন, বাড়তি কোনো কিছু নেই আমাদের, মানে আমরা কোনো কিছু বাড়তি দিই নাই।
প্রয়োজন বাড়তি কোনো কিছু দিয়ে কিন্তু এই প্যাকেজটা তৈরি করা হয় নাই। তো এই জন্যই বলছি, আপনার কাছে আমি একটা শেয়ার চাচ্ছি, আপনার শেয়ারের মাধ্যমে যদি এই তথ্যটা অন্যজনের কাছে পৌঁছে আসে, যদি এই প্রোডাক্টগুলো এখান থেকে নিয়ে হজ করে, অবশ্যই সবের একটা অংশীদার আপনি অবশ্যই হবেন।
এটা টুপি, এই সে টুপি, এটা টুপি।
ওকে, টুপি,
তারপরে এটা হচ্ছে আপনার কান পরিষ্কার করার জন্য কটন বার।
একটা কটন বার, ওকে,
তারপরে আছে একটা সুরমা, একটা সুরমা।
একটা সুরমা থাকবে, ওকে।
তারপরে থাকতেছে খুবই কোয়ালিটিফুল, আপনার না খুললে বুঝবে না, অনেক বড় সাইজের এবং অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস।
হ্যাঁ, এইটা খুব ইম্পর্টেন্ট। দেখেন
এটা কিন্তু আপনার অনেক ছোটগুলা কাজে আসে না, অনেক সময় অনেকে দেখি ছোট ছোটগুলা দিয়ে দেয়, কিন্তু এটা কোনো কাজে দেবে না।
দেখেন, অল ইন ওয়ান, একদম অল ইন ওয়ান, এটার মধ্যে সব আছে।
এই যে জিনিসটা দেখেন এত সুন্দর, আপনার আমরা কোন রকম রেঞ্জ কমানোর জন্য নর্মাল কোনো কোয়ালিটি করি নাই।
দেখেন, এই দেখেন, এখানে নেল কাটার, গোপ কাটার, কান পরিষ্কার করার, এখানে প্রত্যেকটা আইটেম কাজের।
ইয়েস,
হ্যাঁ, এটা যে শুধু হজে লাগবে তা না, এটা আপনার ঘরেও লাগবে। হ্যাঁ, দেখা যায় শুক্রবার দিন হজের দিন, আমাদের গরিবের হজের দিন হলো শুক্রবারের দিন। শুক্রবার দিন সকালবেলা কিন্তু এই আইটেমগুলো সবগুলোই প্রয়োজন হয়।
হ্যাঁ, তারপরে থাকতেছে মেসওয়াক, একটা মেসওয়াক।
ওকে, তো এগুলো একটা থাকবে। হ্যাঁ, একটা মেসোয়াক, ওকে,
তারপরে পাথর রাখার ব্যাগ, এই পাথরের ব্যাগটা আপনার জরুরি একটা জিনিস, মিনাতে সদা 7 গুণার একটা তসবি আছে।
পাথর রাখার ব্যাগ, আর এটার সাথে কিন্তু সাতদানা তসবিও আছে। হ্যাঁ, সাতদানা তসবি, তসবি দিয়ে
তারপরেও আমরা আবার আরেকটা 7 গুণার উন্নত মানের তসবি দিয়ে দিয়েছি যেন হারাই যেতে পারে বা ইয়েতে, এই যে একটা তসবি। তারপরে এটা হচ্ছে যে আমি যেটা বাদছি, এটাতে থাকবে কোরআন শরীফ, ওজিফা, নিয়ম কানুনের বই, হ্যাঁ পাসপোর্টটাও রাখতে পারবেন।
এই ব্যাগটা থাকবে, আপনার পাসপোর্টটাও রাখতে পারবেন এটার মধ্যে। ওকে,
তারপরে থাকতেছে আমাদের এই যে মিনা মুজদালেফার একটা ব্যাগ, মিনা ব্যাগ মুজদালেফার, এই ব্যাগটা হচ্ছে আপনার কাপড় টাপড় রাখার জন্য।
একটা বড় ব্যাগ, রাইট রাইট।
এখানে এই আমাদের লাখির সগার টোটাল 40টা আইটেম আছে, টোটাল ইন টোটাল 40টি আইটেম আছে আমাদের এখানে, 40টা আইটেম আছে।
এই লাকি সহ টোটাল 40টা আইটেম আপনাদেরকে আমরা দেখালাম। এই 40টা আইটেম যদি আপনি খুচরা নিতে যান তাহলে রাজু ভাই কত টাকা আসতে পারে?
35,300 টাকা আসে। আমি আপনার লিস্টটা দিচ্ছি, যে আমাদের লিস্ট করা আছে, কিন্তু 300 টাকা আসে।
35,300 টাকা আসে।
কিন্তু এখানে এই এটা কোথায়, এই এটা তো যে হোয়াটসঅ্যাপে দিছিলাম।
এই প্রিমিয়াম করে এগুলো দিয়ে। আচ্ছা ওকে ওকে, একটু ফাস্ট করতে হবে ভাই, লাইভে আছি, একটু ফাস্ট করতে হবে।
জি শিওর শিওর, আমি আপনাকে মেমোটা দেখাই দিচ্ছি।
ওকে, লিস্টটা এখানে আছে, ঠিক আছে, লিস্টটা হ্যাঁ এই দেখেন।
এই যে এই যে এখানে আছে, এই যে দেখেন, এটা আমাদের একজন মেজর সাহেবের নিচে গত এক সপ্তাহ আগে 40টা আইটেম।
আচ্ছা, একজন মেজর সাহেব নিয়েছে, ওকে।
উনি বলছে যে আপনি আমার যেটা ডিসকাউন্ট দিবেন ওটা 20% দিয়ে দেন, বাকি যে টাকা আপনি দুইটা প্যাকেজ বাড়তি করেন, আমরা 500 প্যাকেজ এবার বাজেট, বলে যে আপনারা দুইটা বাড়াই করেন, 500 দুইটা করেন, আমার ইয়ের দরকার নাই, গিফট আইটেমগুলোর প্রয়োজন নাই।
আচ্ছা প্রয়োজন নেই।
সো দেখেন, আপনারা একটা একটা করে আমি আইটেম দেখাই। এই দেখেন, এই যে দেখেন এখানে কত আইটেম, 40টা আইটেম, এই যে 40টা আইটেম 380, 35,380, 10% ডিসকাউন্ট দিয়ে 28,304 টাকা।
আচ্ছা, আর দেখানো লাগবে না এখানে। এখানে টোটাল 40টা আইটেম, দাম আসে 35,000 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 360 টাকা
এত টাকা কমলো কেমন? এই যে আমাদের একটা লাখিস বাদ হয়ে গেল, তারপর আমাদের হজ গাইড বইটা আমাদের গিফট আইটেম, আমাদের পাঞ্জাবিটা গিফট আইটেম, ইন টোটাল 18,500।
লাকিস বাদ। আচ্ছা, এখন এই 40টা আইটেম প্যাকেজ যেটা দেখালেন প্রাইস কত? যা আছে সব 18,500।
হ্যাঁ 18,500, আমাদের 350টা সেল করবো, এটা সেল হয়ে গেলে ক্লোজ।
আচ্ছা আচ্ছা, 18,500 টাকা হলে আপনি এই প্যাকেজটা নিতে পারবেন।
সো এটা এই প্যাকেজটা কমপ্লিট নিতে পারবেন।
আচ্ছা, এর সাথে সবকিছু ঠিক থাকবে, জাস্ট কি চেঞ্জ করলে মহিলাদের জন্য যথেষ্ট,
জি, মহিলাদের জন্য এহরামের কাপড়টা ডিফারেন্স হবে খালি, এসব তো একই জিনিসে, শুধু এহরামের, আমি বলি এহরামের কাপড় বদলে যাবে দুইটা হোয়াইট, দুইটা খিমার, আমি বলি দুইটা হোয়াইট কালারের খিমার, একটা এহরামের ড্রেস, ওই যে আপনার কটন কাপড়ের একটা সালোয়ার, একটা হিজাব, একটা বোরকা, আর একটা খিমার সেট, আর একটা হচ্ছে বোরকা সেট, আর একটা হচ্ছে আপনার মহিলাদের আইটেম, হাত মোজা পা মোজা এগুলো বাড়ে, মহিলাদের আরো কয়েকটা আইটেম বাড়তি আছে, কিন্তু আপনার প্যাকেজ রেট আমরা একই রেখেছি।
আর কোনো পার্থক্য নেই। এহরামের কাপড় বলতে বোরকা যাবে। ভাই একটু ফ্যানটা চালায় দেন ভাই। ওকে, হ্যাঁ হ্যাঁ
আমাদের প্যাকেজ রেট একই রেখেছি কারণ আমরা কোয়ালিটিফুল খিমার সেট, এই খিমারটা দেখাই তো, খিমার এবং সুতি কটনের যে সেটগুলা কমপ্লিট একটা করে সেট দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা ওকে, বুঝতে পেরেছি।
সো এটা আমি হ্যাঁ দেখে দিলে একই জিনিসই ধরেন, সেম জিনিস, জাস্ট কাপড়টা সেম।
আচ্ছা ওকে, তো এখানে যে প্যাকেজগুলো দেখছেন এই প্যাকেজের মধ্যে শুধু এহরামের কাপড়টা চেঞ্জ হয়ে শুধু খিমারটা ঢুকবে, তখন প্রাইসটা আরো কমে যাবে, বোরকা ঢুকবে প্রাইস কমবে,
জি দিয়ে দেন, এই যে এই জিনিসগুলা ঢুকবে, দেখেন খিমার ঢুকবে, বোরকা ঢুকবে, খিমার না আমাদের আইটেম বাড়বে তো, এখানে আপনার যেমন হাত মোজা পা মোজা খিমার হিজাব অনেকগুলো আইটেম বেড়ে যাবে, কিন্তু রেট একই থাকবে না, বেড়ে যাবে, প্রাইসটা একই থাকবে, 18,500 থাকবে, 18,500।
বেড়ে গেলে তো প্রাইস কমার কথা ভাই। 18,500 থাকবে।
আবার কম এই বোরকা কালো থাকবে একটা, সাদা থাকবে একটা, খিমার থাকবে আপনার একটা, তারপরে যে আপনার থাকবে এটার সাথে হিজাব থাকবে তিনটা, একটা কালো দুইটা কটনের হিজাব থাকবে, এবং প্রত্যেকটা জিনিস থাকবে প্রিমিয়াম কোয়ালিটি, নর্মাল না।
এটা বোরকা কয়টা দিবেন? আচ্ছা আচ্ছা
এই যে দেখলে তো বুঝতে পারতেছেন, মানে বিএফি আর কি, জাস্ট কোয়ালিটি ফুল।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি, রাইট,
এই যে কাপড়টা ধরেন, বর্তমানে মানে এই ধরনের কাপড় অনেক মানে ইয়েতে ইউজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে ভাই বুঝছি। এখন বাকি প্যাকেজ আর কি কি প্যাকেজ আছে জাস্ট প্রাইস গুলো বলে দেন, ভিডিও লং করবো না ভাই।
হ্যাঁ, এরপরে আমাদের জি আমাদের দ্বিতীয় প্যাকেজ হয়েছে আমাদের, এটা হচ্ছে প্যাকেজ এ, আমাদের আমরা A B C D.
প্যাকেজের প্রাইস 18,000 টাকা, B কত?
Package বিটা হয়েছে আমাদের 14,500 টাকা, আর সিটা হয়েছে 9,500 টাকা, আর ডিটা হয়েছে আমাদের 6,500 টাকা, 6,500।
সি 6,500 টাকা।
আমরা টোটাল এবছরও চারটা প্যাকেজে করেছি, অতীতের মতো চারটাই করেছি।
ওকে ওকে, আপনারা ফোন কলের মাধ্যমে প্যাকেজগুলো দেখে অর্ডার করে নেবেন।
হ্যাঁ, অনলাইনে তারা চাইলে ইয়ে করতে পারবে।
যারা আসতে পারবে না তারা নিবে কিভাবে এটা জাস্ট বলে দেন।
যারা আসলে আসতে পারবেন না তারা আমাদের এই 2,000 টাকা যদি বড় প্যাকেজ নেন, 2,000 টাকা আমাদেরকে বিকাশ করে অর্ডার করলে আমরা কন্ডিশনে ছেড়ে দেবো।
ওকে, বুঝতে পেরেছি,
ওনারা যে এখানে যে বাংলাদেশের যে কোনোখানে আমরা কন্ডিশনে ছেড়ে দিতে পারবো ইনশাল্লাহ।
নিতে পারবে। লাস্ট কিছু বলার থাকলে বলেন, আমরা শেষ করে দিব লাইভটা।
জি, এই মুহূর্তে আমি একটা কথাই বলবো, আসলে আমাদের এই যে প্রোডাক্টগুলো দেখিয়েছি, আসলে আমাদের কাছে আসতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু আপনার যে জিনিসগুলো আমরা এহরামের বিষয়ে একটু সতর্ক থাকা প্রয়োজন, হাজিদের উদ্দেশ্যে আমি বলতেছি, কারণ এই জন্য প্রয়োজন। আমরা এহরামের জন্য বাংলাদেশের বেশিরভাগ হাজি শুধু হজের এহরামের কাপড়ের জন্য দম দিতে হয়, দম মানে দুম্বা জবাই করে দিতে হয়। কারণ হয়েছে আমাদের এই যে আমার গায়ে যে কাপড়টা দেখতেছেন, এই কাপড়টাতে যদি পানি পড়ে তাহলে শরীর দেখা যাবে পানি পড়লে, কারণ এটা আমাদের বাংলাদেশে একটা নর্মাল কাপড়, এটা আপনাদেরকে আমি পরে দেখাইছি জাস্ট এর জন্য। এই কাপড়টার দাম হচ্ছে 1000 টাকা, এই সেটটা আমাদের গায়ের সেটটার দাম 1000 টাকা।
আচ্ছা
সো এই কাপড়টাতে যদি আপনার পানি পড়ে শরীর দেখা যাবে, সতর দেখা যাবে, সতর দেখা গেলে দম দিতে হবে। আমাদের সবচেয়ে বেশি টার্গেট রাখতে হবে আমাদের এহরামের কাপড়টা, কারণ এহরাম হচ্ছে ওয়াজিব, এহরাম লাগবে মাস্ট বি। সো এহরামটা যদি আমাদের উন্নত মানের কোয়ালিটির হয়, এই কাপড়টা আমরা কাফনের জন্য রেখে দিতে পারবো। এবং সারা বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি কাস্টমার যে বাইতুল মোকাররম আল ইসলামী এই জন্যই আসে। আমরা এহরামের বিষয়ে কোনো রকম স্যাক্রিফাইস করি না, কোয়ালিটির দিক দিয়ে যাই। আমাদের বেস্ট কোয়ালিটির এহরাম, আমাদের ইন্দোনেশিয়ান কাপড় আছে, থাই কটন আছে, তারপরে যাই তুর্কি টাওয়াল আছে, তারপরে চায়না ফেব্রিক্স আছে, বাংলাদেশ টেক্সটাইলেরটা আছে, এবং বাংলাদেশি বেক্সি থেকে শুরু করে আমাদের দেখেন এদিকে তাকান সব এহরামের কাপড়, গোডাউনে বড় আমাদের এহরাম, এদের চারিদিকে এহরাম।
ওকে, বুঝতে পেরেছি, ঠিক আছে,
তো আমি বলবো এহরামের কাপড়টা আপনারা কোনো রকম মানে নর্মাল না কিনে কোয়ালিটিফুল একটা এহরাম কিনেন। সস্তার জন্য এহরাম কিনবো আমরা 1000, 2000, 5000 টাকা সেভ করবো, কিন্তু একটা দম দিলে আমার 18,000 টাকা যাবে বাংলা টাকার।
রাইট
সো আমি এহরামটা অত্যন্ত ভালো কোয়ালিটির কিনি, আমি এটাই বলবো হাজিদের উদ্দেশ্যে।
রাইট,
আর আপনারা সবাই আল্লাহর মেহমান হজে যাচ্ছেন ইনশাল্লাহ, আপনারা যারা আছেন তারা যদি আসতে পারেন বাইতুল মোকাররম আল ইসলাম বাজারে আসেন, এহরাম বাজারটা আমি দেখিয়ে দিব। আপনার যেহেতু সময় কম, আমি 1 মিনিটের মধ্যে এহরামের বাজারটা দেখিয়ে দিই, এটা হাজিদের অত্যন্ত উপকারে আসবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই, ঠিক আছে,
কারণ আমাদের এখানে আজকেও যে কাস্টমাররা আসছেন বা হজযাত্রীরা আসছেন, আমি তাদেরকে এহরাম বাজারটা দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে,
এহরাম বাজারটা দেখিয়ে দিয়েছি এই কারণে, কারণ এই এহরাম বাজারটাই সবচেয়ে কষ্টকর আর কি।
আচ্ছা যাক, এখন আপনাদেরকে এহরাম বাঁধার জন্য অবশ্যই প্রত্যেকটা কাফেলার সাথে একজন করে মুআল্লিম থাকবে।
জি হ্যাঁ হ্যাঁ, প্রাথমিক একটা ধারণার জন্য আমি দেখিয়ে দিচ্ছি।
তারপরেও এখন একটা প্রাথমিক ধারণা আপনি নেওয়ার জন্য, হ্যাঁ দেখে উনি দেখাই দিচ্ছে আসলে কি,
এটা হচ্ছে নিচের পাটটা পরাটা হচ্ছে সবচেয়ে কষ্টকর।
হ্যাঁ হ্যাঁ, যে আসলে এহরামটা কিভাবে বাঁধবেন।
সো আমি আপনাদেরকে হ্যাঁ এহরামটা কিভাবে বাঁধবেন এটা দেখিয়ে দিলে আপনাদের সবার জন্য সহজ হবে, কারণ বাঁধতে হবে সামনে থেকে সব। এই দেখেন, এই বেলটা দিয়ে এহরামটা মূলত আটকে রাখে।
হুম হুম হুম
এই এহরামটা বাঁধার স্টাইল, এটা অ্যারাবিয়ান একটা স্টাইল।
হুম, এই দেখেন এহরামটা দুই দিকের কাপড়, দুই দিক,
এই দেখেন, প্রথম অবস্থায় আপনার এই একটা কর্নার, এই একটা কর্নার ধরবেন, এই দুইটা কর্নার একসাথে করবেন। করার পরে আপনার লম্বা করে ধরবেন, ধরার পরে এই দেখেন আপনার এই যে এখানে কুচির মতো দিবেন, এই যে দুই আঙ্গুল দিয়ে ধরে আপনার এইভাবে কুচি দিবেন।
হুম হুম হুম
এই একটা কুচি, দুইটা কুচি, তিনটা কুচি, চারটা কুচি, পাঁচটা কুচি, পাঁচ ছয়টা পারলে ছয়টা দেন, সমস্যা নাই।
হুম
যখন কুচিগুলো দিবেন সবগুলো কাপড় কিন্তু সামনে, এদিকেও কাপড় ঢুকে নাই, এদিকেও কাপড় ঢুকে নাই।
হুম হুম, হ্যাঁ,
তারপর আপনি এই যে এভাবে সামনের দিকে প্যাঁচ দেন, দিয়া তারপরে এটা দিয়ে টাইট করে আটকে পালান। যত বেশি টাইট দিবেন আপনার জন্য ততই সেফ। আর মূলত কথা হয়েছে যদি আমরা এই যে এভাবে, হ্যাঁ এই যে হয়ে গেল। তারপর নিঃশ্বাস টান দিয়ে এই যে সামনে নিয়ে আসলো।
Right
এবার এটা দেখে দেখ, কথা আছে যেখানে আল্লাহ রাসূলের জন্ম সেখানে আবু জাহেলের জন্ম।
right
এখনো অনেক আবু জাহেল আছে ব্লেড মেরা টাকা পয়সা নিয়ে যায়। আমাদের ওই বেলটা এইভাবে করা, ব্লেড মারলে কাপড় কাটবে কিন্তু ওই বেলটা নিতে পারবে না।
right
তারপরে এই যে ডান কাঁধের নিচ দিয়া এরামটা এভাবে এভাবে পড়বে, পরে টাই নাই না, ইচ্ছা করলে এটার ভিতরে দিয়ে দিতে পারবে।
right,
আর আরেকটা বিষয় হচ্ছে দেখেন, এইভাবে আপনারা, আমি মনে করি আপনারা এভাবে এভাবে এহরাম কখনো বাঁধবেন না, তাহলে আপনার কাপড় থাকবে না।
okay, বুঝতে পারছি।
এই যে এটা আরেকটা সিস্টেম, এদিকে দিচ্ছেন, এই যে এদিকে দিচ্ছেন, তারপরে হ্যাঁ এদিকে তাকান, এদিকে দিচ্ছেন, এবার আপনি বটলেন।
না, তাতে হাঁটতে অসুবিধা হবে।
এখন হয়েছে কি, পুরা কাপড়টা এদিক এদিক চলে গেছে না, এই দেখেন, এই যে এই যে এই যে বাড়ি খাচ্ছে, আপনার বাড়ি খাওয়া মাত্র ফেটে যাবে।
হ্যাঁ,
সো এহরাম বাঁধাতে খুব সতর্ক, এবং বাসা আপনারা ট্রায়াল দেন, বারবার ট্রায়াল দেন, এবং ইনশাল্লাহ আল ইসলামে আসলে অবশ্যই আমি সময় নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো এবং কিছু নিয়ম কানুন আছে শিখিয়ে দেবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা আসলে নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে আমি নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দিয়ে দিচ্ছি। ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখলে নেক্সট টাইম কিন্তু লাইভে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে আপনাদের সুবিধা হবে। আমি আবারও বলছি, আজকে লাইভটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন, আপনার মাধ্যমে অন্যজনের কাছে এই তথ্যটা পৌঁছাবে। তো যারা তখন আপনারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি মামুন বিদায় নিচ্ছি। আল্লাহ।